আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। গলত অর্থ ভুল, আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। সহি অর্থ সঠিক, আরবিতে হবে সহি, বাংলা অর্থ সঠিক। মাইশোপ অর্থ না দেখা, আরবিতে হবে মাইশোপ, বাংলা অর্থ না দেখা। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গলত অর্থ ভুল, সহি অর্থ সঠিক, মাইশোপ অর্থ না দেখা, আলহিন অর্থ এখন। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। ছাগির অর্থ ছোট, আরবিতে হবে ছাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। তয়েল অর্থ লম্বা, আরবিতে হবে তয়েল, বাংলা অর্থ লম্বা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মজুদ অর্থ আছে, ছাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়, তয়েল অর্থ লম্বা। মায়া আবগা অর্থ লাগবে না, আরবিতে হবে মায়া আবগা, বাংলা অর্থ লাগবে না। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। হাল অর্থ সমাধান, আরবিতে হবে হাল, বাংলা অর্থ সমাধান। একদার অর্থ পারব, আরবিতে হবে একদার, বাংলা অর্থ পারব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মায়া আবগা অর্থ লাগবে না, মুশকিলা অর্থ সমস্যা, হাল অর্থ সমাধান, একদার অর্থ পারব। রেজাল অর্থ পুরুষ, আরবিতে হবে রেজাল, বাংলা অর্থ পুরুষ। হুরমা অর্থ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। রোজ অর্থ ভাত, আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রেজাল অর্থ পুরুষ, হুরমা অর্থ মহিলা, রোজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি।
খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। কম্পিউটার অর্থ কম্পিউটার। আরবিতে হবে কম্পিউটার, বাংলা অর্থ কম্পিউটার। ছাকব অর্থ ছাদ। আরবিতে হবে ছাকব, বাংলা অর্থ ছাদ। মহান্দিস অর্থ ইঞ্জিনিয়ার। আরবিতে হবে মহান্দিস, বাংলা অর্থ ইঞ্জিনিয়ার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি, কম্পিউটার অর্থ কম্পিউটার, ছাকব অর্থ ছাদ, মহান্দিস অর্থ ইঞ্জিনিয়ার। সা অর্থ ঘড়ি। আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘড়ি। খাতার অর্থ বিপদ। আরবিতে হবে খাতার, বাংলা অর্থ বিপদ। ছায়দালিয়া অর্থ ফার্মেসি। আরবিতে হবে ছায়দালিয়া, বাংলা অর্থ ফার্মেসি। বোজা অর্থ আইসক্রিম। আরবিতে হবে বোজা, বাংলা অর্থ আইসক্রিম। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সা অর্থ ঘড়ি, খাতার অর্থ বিপদ, ছায়দালিয়া অর্থ ফার্মেসি, বোজা অর্থ আইসক্রিম। আছেফা অর্থ ঝড়। আরবিতে হবে আছেফা, বাংলা অর্থ ঝড়। দাবাবি অর্থ কুয়াশা। আরবিতে হবে দাবাবি, বাংলা অর্থ কুয়াশা। লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। ওয়া অর্থ এবন। আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ এবন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আছেফা অর্থ ঝড়, দাবাবি অর্থ কুয়াশা, লেকিন অর্থ কিন্তু, ওয়া অর্থ এবন। হারামি অর্থ বাটপার। আরবিতে হবে হারামি, বাংলা অর্থ বাটপার। জিবালা অর্থ ডাস্টবিন। আরবিতে হবে জিবালা, বাংলা অর্থ ডাস্টবিন। মমন অর্থ নিষেধ। আরবিতে হবে মমন, বাংলা অর্থ নিষেধ। মৌগা অর্থ লোকেশন। আরবিতে হবে মৌগা, বাংলা অর্থ লোকেশন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হারামি অর্থ বাটপার, জিবালা অর্থ ডাস্টবিন, মমন অর্থ নিষেধ, মৌগা অর্থ লোকেশন। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। মুছিবা অর্থ বিপদ। আরবিতে হবে মুছিবা, বাংলা অর্থ বিপদ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আওয়ার অর্থ ব্যথা, মাদি অর্থ গ্যাস্ট্রিক, দম অর্থ রক্ত, মুছিবা অর্থ বিপদ।
সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুগল অর্থ কাজ, ফুলুস অর্থ টাকা, ফি অর্থ আছে, মাফি অর্থ নেই। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জিয়াদা অর্থ বেশি, হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, খালাস অর্থ শেষ। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সই অর্থ করা। আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কফিল অর্থ মালিক, সই অর্থ করা, আলহিন অর্থ এখন, খালাস অর্থ শেষ। আছান অর্থ কারণ। আরবিতে হবে আছান, বাংলা অর্থ কারণ। দাওম অর্থ ডিউটি। আরবিতে হবে দাওম, বাংলা অর্থ ডিউটি। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আছান অর্থ কারণ, দাওম অর্থ ডিউটি, মাফি অর্থ নেই, বোখরা অর্থ আগামীকাল। ওয়াছাক অর্থ অপরিষ্কার। আরবিতে হবে ওয়াছাক, বাংলা অর্থ অপরিষ্কার। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। ইয়েছাড় অর্থ বাম দিক। আরবিতে হবে ইয়েছাড়, বাংলা অর্থ বাম দিক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওয়াছাক অর্থ অপরিষ্কার, নাদিফ অর্থ পরিষ্কার, শান্তা অর্থ ব্যাগ, ইয়েছাড় অর্থ বাম দিক।
মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাকিনা অর্থ মেশিন, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক, ইজলিশ অর্থ বসা। ছুকার অর্থ চিনি। আরবিতে হবে ছুকার, বাংলা অর্থ চিনি। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। সাই অর্থ চা। আরবিতে হবে সাই, বাংলা অর্থ চা। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছুকার অর্থ চিনি, গাওয়া অর্থ কফি, সাই অর্থ চা, ময়া অর্থ পানি।